কি বস, সবাই ভালো তো? সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সকলে খুব খুব ভালো আছো। আর আমি আছি মোটামুটি, ভালো নেই, কি বলবো, এত কাজের চাপ, কোনো জায়গায় ভিডিও করতেও যেতে পারিনি, সকলেই দেখেছো কম বেশি। বন্ধুরা আজ আমি যাচ্ছি খানপুর সাউন্ড স্টারের বাড়িতে। সাউন্ড স্টারের নিউ মাল রেডি হয়ে গেছে, তোমরা কম বেশি সকলেই দেখে ফেলেছো, কারণ কালকে মালটা লাটানো হয়েছিল। আর আমি আজকে আসছি, কালকে একটু কলকাতা গেছিলাম, একটু দরকার ছিল সাউন্ড সিস্টেম নিয়ে কিছু, তারপরে আমার বন্ধুরাও বাইরে গেল, তাকে দিতে গেছিলাম। এক এতেই দুটো কাজ হয়ে গেছে। তোমার দেখাবো সাউন্ড স্টারের নিউ বক্স কী আপডেট নিয়ে মার্কেটে আসছে, আর সমস্ত কিছু ডিটেলস দিয়ে দেবো। বক্সটা এত লেটে কেন এলো, কী কারণে এসেছে, বা কবে থেকে ফিল্ড আছে, সব কিছুই। ভিডিওটা কন্টিনিউ দেখবে, ভালো লাগলে লাইক করে দেবে, আর চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। আজ আমি আসি বাই যাচ্ছি, দেখতে পাচ্ছ দুজন মিলে বেরিয়েছি, একটু দেরি হয়ে গেছে তাও এলাম। দেখতে থাকো ভিডিওটা, তোমাদের দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। চলো বন্ধুরা, খানপুর চলে এসেছি সাউন্ড স্টারের বাড়িতে। দেখতে পাচ্ছ কাল থেকে বক্সটা এইভাবেই লাটানো আছে, নামানো হয়নি দেখতে পাচ্ছ, কারণ আমি আসবো বলেছিলাম, মানে আজকে এসে পৌঁছালাম, আমার জন্য নামাইনি বক্সটা। দেখতে পাচ্ছ সাউন্ড স্টারের নিউ তিরিশ, পুরো নর্মালের মধ্যে ডিজাইন নিয়ে মার্কেটে এসেছে। দেখতে পাচ্ছ এটা হাতে আঁকা ডিজাইন, সাগরদা এঁকেছে সামন্তীর। সাউন্ড স্টার এতদিন বাদে বক্স আনলো একটাই কারণ, তোমার সকলকে বলে দিচ্ছি, কারণ মার্কেটে যে আপডেট চলছে, আপডেট দেখে দেখে ওরা এমনি চিন্তিত হয়ে গেছে। দেখতে পাচ্ছ মানে এরা মানে মার্কেটে এমন আপডেট দেখতে মানে দেখছে, মানে এরাই বক্স আনতে ভয় খাচ্ছে, মানে কি কেমন বক্স আনবো, কারণ দুদিন ছাড়া মার্কেটে দেখতে পাচ্ছ পনেরো ইঞ্চি আঠেরো ইঞ্চি, কারো আরও বড় বক্স, মানে এই বক্সটা এমনি বড় লাগছে, মানে এর থেকেও বড় বক্স মার্কেটে চলে আসছে। ওই জন্য অনেক চিন্তা ভাবনা করার পর মানে সামনে চৈত্র মাস পড়ে যাচ্ছে, সিজন পড়ে যাচ্ছে, তাই জন্যে দেখতে পাচ্ছ এতদিন বাদে বক্সটা মার্কেটে নিয়ে এলো। মানে এরাও চিন্তিত, মনে করো বললো মানে নতুন স্পিকার আপডেট মানে স্পিকার এসেছে, মানে কেমন কি বাজবে দেখতে পাবে, কারণ চেকিং হয়েছে, চেকিং হওয়ার পর কেন মনে করো ফুল বক্সে লাগায়নি, লাগানোর পর রেজাল্ট তখন দেখবে। আর মেশিন নিয়ে একটু চিন্তাতেই আছে, কারণ মার্কেটে চলছে ফাইভ কে, আর বড় মেশিন মানেই বড় ধাক্কা, প্রথম কথা। ওই নিয়ে এরাও চিন্তা। আমি বলছি কি মেশিন লাগাবে, ও বলছে আমি নিজেই জানি না, দেখা যাক, কিছু তো একটা আপডেট আনবে মার্কেটে, যেমন মনে করো চলার মতন বা মার্কেটে ভালো বাজবে, ওই সব কিছু আপডেট আনবে মার্কেটে, তোমরা দেখতে পেয়ে যাবে, চিন্তা করতে হবে না বন্ধুরা। আর বহুদিন বাদে মার্কেটে বক্স নিয়ে এলো। আর যে সমস্ত বন্ধুরা ভাড়া করতে চাইছো, ভাড়া করবে, কারণ এখনও পর্যন্ত ভাড়া ধরে নে চৈত্র বৈশাখ জ্যৈষ্ঠ পুরোটাই ফাঁকা আছে যা সম্ভব। তোমরা যারা যারা ভাড়া করতে চাইছো, চৈত্র মাসে বহু সবাই এখনও মাল খুঁজছো, যারা যারা বক্স খুঁজছো তারা তাড়াতাড়ি ভাড়া করে নেবে, কারণ চৈত্র মাসের আগেই বক্স মার্কেটে চলে আসবে, ফাল্গুন মাসের পুরো শেষেই, কারণ ফাল্গুন মাসে পরীক্ষা মিটছে ষোলো তারিখ করে। তারপরেই দেখতে পাচ্ছেন সামনে ক্যাবিনেটটা রাখা আছে। ফাল্গুন মাসের মানে ষোলো তারিখে পরীক্ষা মিটছে, তারপরেই বক্সটা চেকিং করে চৈত্র মাস পড়ে যাচ্ছে। যে সমস্ত বন্ধুরা ভাড়া করতে চাইছো সবাই যোগাযোগ করে নেবে। চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ সমস্তই ফাঁকা বলতে গেলে। দেখতে পাচ্ছ অরিজিনাল তিরিশের মাল, কারণ দূর থেকে নেট দিয়ে দেখে দেখতে পাচ্ছ তোমরা, কিছু বলার নেই, কারণ এরমভাবেই কালকে থেকে ভিডিও হচ্ছে। আমি ওই কারণেই ভিডিওটা আজকে এইভাবেই করছি, কারণ অরিজিনাল তিরিশের মাল, যে অনেক মানে বড় বা লুক্কো ছবি কিছু নয়, যে তিরিশের মাল পনেরো ইঞ্চি ফুল, বোঝা যাচ্ছে দূর থেকেও দাদা, যেটা সত্যি কথা। দেখে নিলে দেখতে পেলে বন্ধুরা, এইটা হলো পনেরো ইঞ্চি তিরিশ। আর আর একটা চিন্তা ভাবনা করে রেখেছে এই বক্সটা কেমন কি রেজাল্ট হবে, মানে এরাই জানে না, এমনি চেষ্টা করছে যেন ভালো হয়, বেটার বাজে, সবাই তো মনে করো ভালোর জন্যই করে, ভালোর জন্যই বক্সটা করেছে। আর এই বক্সটার পরে আবার একটা নতুন বক্স আসছে চৈত্র মাসে, মানে এটা কেমন করবে, মানে ভয়ঙ্কর আপডেট, মানে বড় বড়, মানে ছাদে থেকে যাবে তো, মানে ভয়ঙ্কর একটা আপডেট বলতে গেলে বন্ধুরা। মনে করো এটা যেমন দেখছো দেখছো পনেরো ইঞ্চি, ওইটা কিছু আপডেট থাকবে, কারণ সব কিছু তো সবাই মানে সবাই এখন শেয়ার করছে না, কারণ এগুলো শেয়ার করার দরকার নেই, মানে ভালো বাজলেই চললো মার্কেটে, এটাই ব্যাপার এখনকার যুগে। এইটুকুটাই বন্ধুরা। দেখতে পেলে বন্ধুরা অনেক কিছু জিজ্ঞাসা করলাম, তারপরে আমি বলছি, কারণ এরা প্রথমবার মানে মানে ইন্টারভিউ দেওয়া মনে করো অভ্যাস নেই, মনে করো আগে তো চলতো না, এখন সব কিছুই চালু হয়ে গেছে সব কিছুই। আর ভয়ঙ্কর আপডেট আসছে, তোমরা কম বেশি সকলে শুনেছো, বাইরেকার স্পিকার, সেই স্পিকারটা সত্যি বাইরে থেকে স্পিকার এসেছে। মনে করো আমাদের এই পাশে প্রোডাকশনটা নেই, যা পাবে তোমরা বাইরের দিক থেকে। মনে করো স্পিকারটা সেই লেভেলেরই দেখতে পাবে, আটশো ওয়াট নিয়ে আসছে, এইটুকু বলে দিলাম। সেটা যাই হোক কি স্পিকার কোম্পানির বলছি না, বাজার থেকে কথা হবে, কারণ মুখে ডায়লগ মেরে লাভ নেই বন্ধুরা। যে বাইরে থেকে আসছে এটা কনফার্ম, সত্যি কথা আমি নিজের চোখে দেখেছি বা আমিও বা স্পিকারটা এ করেছি। যাই হোক স্পিকার তোমার দেখবে, বক্স বাজা দেখবে। আর চৈত্র মাসে আবার আসছে একটা ভয়ঙ্কর আপডেট সাউন্ড স্টারের। আর যে সমস্ত বন্ধুরা ভাড়া করতে চাইছো আমি নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে নাম্বারটা। ভিডিওটা এখন একটু বাকি রাখলাম, কারণ একটু অনেক কথা বলছিলাম, মনে করো এদের সময় সবাই সাথে দেখতে পাচ্ছ। আমি বলছি তোমরা বক্সে কেন লাভ দাও, দেখতে পাচ্ছ মানে বক্সে লাভ দেয়া, বলছে সবাই প্রেমে ছ্যাঁকা খেয়েছি ওই জন্যে বক্সে লাভ দেয়া আছে, দেখতে পাচ্ছ। বলছে মেয়েকে নাই পেলাম বক্সকে তো পেলাম, মানে মানে ওই জন্য বক্স লাভার হয়ে গেছে। বলছে মেয়েরা তো ধোকা দিয়ে কিন্তু দিল, ওই জন্য বক্সকে ভালোবাসছি, ওই জন্য বক্সে লাভ। আমি বলছি আরবারেও এক ডিজাইন ছিল, দেখেছো তোমরা কম বেশি।
আর এখানে গেছো এটা প্রথমে তিরিশটা ফার্স্ট তিরিশ, আর একটা তিরিশ বিক্রি করে দিয়েছে, তারপরে এই একটা তিরিশ, এটা কিছুদিন আগেই করেছিল, মার্কেটে আপডেটের এতে মালটা বসে গেল। তোমরা বুঝতে পারছো এটা বারো ইঞ্চি মালটা, মানে মার্কেটে এত আপডেট যে মালটাকে বসিয়ে দিতে বাধ্য হয়ে গেল, কিচ্ছু করার নেই। তারপরে অনেকদিন বাদে বক্স না বলো তোমরা দেখলে, কিন্তু কি করবে কি করবে করে করে এখন বক্স রেডি হয়ে গেল। আমি বলছি ডিজাইনটা চেঞ্জ করতে, সামনের বারে একটু অ্যান্টিক কিছু আনতে, জানকে বললাম, ও দেখা যাক কি হয়, বলছি আমাদের মনটাই তো ভেঙে গেছে, ওই জন্য লাভ দিয়ে বক্স করছি। এইটুকুটাই বন্ধুরা, আর বেশি কিছু বলতে চাইছি না, ভিডিওটা এখানেই শেষ করবো। হয় ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।